আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আমাদের শখের ছাদ বাগানে একটা ঢেঁড়স পেকে গেছে, এটা আজকে হারভেস্ট করব এবং এটার বীজগুলো লাগিয়ে দিব। অনেক দিন ছাদ বাগানে কোনো কাজ করা হয় না, সেজন্য প্রতিটা গাছের গোড়ায় ঘাস দিয়ে ভরে গেছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। এই ঢেঁড়সটা আমি আমার নিচের যে বাগান আছে সেই নিচের বাগানে লাগিয়ে দিব। ঢেঁড়স গাছে তেমন কোনো যত্ন লাগে না, শুধু লাগিয়ে দিলেই অনেক সুন্দর ঢেঁড়স হয়। এটা আমাদের নিচের বাড়ির সামনে যে বাগান আছে সেখানে, এখানে অনেকগুলো হলুদ গাছ লাগানো হয়েছে। এখন কিছু ঢেঁড়সের বীজ রোপণ করে দেই। এই ঢেঁড়সটা থেকে মোট পঞ্চাশটা বীজ হয়েছে, সবগুলো বীজই আমি নিচে লাগিয়ে দিব। দেখা যাবে যে এই বীজগুলো মহান আল্লাহ রাব্বুল আলমিনের যে রহমতের পানি, বৃষ্টির পানি হবে, সেই পানিতেই বীজগুলো আস্তে আস্তে অঙ্কুরোদ্গম হবে এবং চারা গজাবে। এখানে কোনো সার টার কিছুই দিতে হবে না, এমনিই হবে। আর এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে।